আজকে নিয়ে আসছি সৌদি প্রবাসীর শখের বাড়িতে মাত্র একশো টাকায় ডিজাইন শুরু। অবাক হলেও সত্যি, মাত্র একশো টাকায় ডিজাইন শুরু। নাভানা জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন সারা বাংলাদেশে সুনামের সঙ্গে খুবই রিজনেবল প্রাইজে কাজ করে দিচ্ছে। দেখেন বাড়ির বাইরের ভিউ থেকে শুরু করে সব প্লেসে খুবই সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে। তো আজকে এই বাসাতে কী কী ডিজাইন আছে সব কিছুই দেখাবে। খুবই পরিপাটি করে ডিজাইন করেছে ভাইয়েরা, দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেডরুমে border, corner, ceiling rose, ceiling strip use করা হয়েছে। এরকম একটা বেডরুম যদি আপনারা কমপ্লিট ডিজাইন করতে চান, আপনাদের পনেরো হাজার টাকা খরচে কিন্তু পুরো বেডরুম কমপ্লিট হয়ে যাবে। আপনারা যদি স্কোয়ার ফিটে আসেন তাহলে কিন্তু রানিং ফিট বর্ডারগুলো একশো টাকা রানিং ফিট এবং কর্নারগুলো পাঁচশো টাকা পিস। কাজের পরিমাণ ডিপেন্ড করে। উপরে কিন্তু ছাদে কালার করা হয়েছে, যে কারণে খরচটা বেশি পড়েছে। আপনারা যদি ছাদে কালার না করেন সেক্ষেত্রে কিন্তু খরচ আস্তে আস্তে কমে আসবে। আপনার কাজের উপরে ডিপেন্ড করে প্রতিটা কাজ আপনারা করে নিতে পারবেন। এর বাইরেও প্রতিটা কাজের তিরিশ বছরের গ্যারান্টি থাকবে। যদি আপনাদের কোনো সমস্যা হয় ভাইদের কোম্পানির লোক গিয়ে আপনাদের প্রবলেম সলভ করে দিবে। এর বাইরেও অসংখ্য ডিজাইন আছে, আপনাদের পার্সোনাল ডিজাইন দেখানো হবে, আপনার ডিজাইন পছন্দ করবে, দেন কাজগুলো শুরু করবেন। আর আরেকটা ভালো খবর হচ্ছে ভাইয়াদেরকে কোনো ধরনের অ্যাডভান্স করতে হয় না কাজের জন্য। আপনাদের বাসায় যাবে, কাজ শুরু করবে, দেন হচ্ছে আস্তে আস্তে তাদেরকে পেমেন্ট দিবেন, কাজ দেখে পেমেন্ট দিবেন। তো আপনারা যদি এরকম একটা সিলিং রোজ নিতে চান, ছাপ্পান্ন ইঞ্চি সিলিং রোজের প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকা কালার সহকারে। কালার ছাড়া করলে আরও কমে কমে যাবে প্রাইসটা। এর বাইরেও আপনারা প্রতিটা কাজের জন্য যেহেতু তিরিশ বছরের গ্যারান্টি পাচ্ছেন, সো নির্দ্বিধায় আপনারা কাজগুলো করতে পারবেন। পাশাপাশি আমরা যদি ডাইনিং স্পেসের একটু উপরে দেখাই, এখানে কিন্তু একটা ফুল সিলিং ডেকোরেশন করা হয়েছে, লুভার সিলিং ডিজাইন। এটাকে হলো ফুল ডিজাইন, কারণ হচ্ছে এই পুরো সিলিং জুড়ে কাজ হয়, যে কারণে এটাকে ফুল সিলিং ডিজাইন করা বলা হয়। ফুল সিলিংয়ের হিসাব সাধারণত যতটুকু কাজ হয় ততটুকু মাপ হয়। এখানে আপনারা কাজের পরিমাণ অনুযায়ী কাজের টাকা পেমেন্ট করবেন। দেখতে পাচ্ছেন এখানে যে ডিজাইনটা আছে এটা লোভার ডিজাইন, এগুলা রানিং ফিট হিসেবে হয় না, এটা হচ্ছে স্কোয়ার ফিট হিসেবে হয়। এটার স্কোয়ার ফিট হিসেবে আছে হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে। এর বাইরে অবশ্যই আলোচনার সুযোগ আছে, আপনারা চাইলে ভাইদের সাথে আলোচনা করে আপনার কাজের উপর ডিপেন্ড করে আপনারা কিন্তু আপনার ডিমান্ড অনুযায়ী কাজ করতে পারেন। একটা ফুল ফ্ল্যাট কমপ্লিট করলে আপনার খুবই রিজনেবল প্রাইসে কিন্তু করা যায়। যদি আপনাদের বাজেট ভালো থাকে আপনারা আরও বেশি করে করতে পারবেন। টিভি ক্যাবিনেট, জানালার গেট, দরজার গেট সব কিছুই করতে পারবেন। এখানেও আর একটা দেখতে পাচ্ছেন লোভার সিলিং ডিজাইন করা হয়েছে, বারো লোভারের ডিজাইন, ছয় ছয় বারো লোভার। এখানে কিন্তু খুব ইউনিক একটা কালার করা হয়েছে, যেটাকে এন্টিক কালার বলে থাকে। আপনারা অনেকে এন্টিক কালার পছন্দ করেন, মাল্টি কালার পছন্দ করেন, যার যেমন বাজেট সেই বাজেট অনুযায়ী কাজ করতে পারবেন। এই সিলিংয়ের প্রাইসও কিন্তু দুইশো আশি থেকে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন। ভাইদের নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন।